নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ পূর্বজন্ম নিয়ে আমরা আলোচনা করব এবং এই সিরিজে আমরা প্রত্যেকটি রাশির পূর্বজন্মের সঙ্গে একটা সম্পর্ক খুঁজে বার করবার চেষ্টা করছি তবে এই ক্ষেত্রে পূর্বজন্মের বিষয়ে ধারণা এটা কিন্তু অনেকটাই জটিল অনেকটাই বিস্তৃত অনেক কিছু তথ্য অনেক কিছু বিষয় এই ক্ষেত্রে সম্পর্কযুক্ত ডিটেল এবং সম্পূর্ণ আলোচনা পূর্বজন্ম সম্পর্কে করা এখানে কিন্তু সত্যি সত্যি মুশকিল তা সত্ত্বেও মোটামুটি একটা ধারণা সেটা আমরা খুঁজবার চেষ্টা করব এবং আজকে যে রাশিটি নিয়ে আমরা আলোচনা করব তারা কিন্তু সরাসরি তাদের পূর্বজন্ম বা প্রারম্ভের সঙ্গে সম্পর্ক করতে পারেন তাদের ইনটিউশন পাওয়ার অসাধারণ তাদের মধ্যে রয়েছে বিশেষ ক্ষমতা যার মাধ্যমে তারা কিন্তু খুব সহজেই পূর্বজন্মের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারেন তাদের মধ্যে রয়েছে বিশেষ আধ্যাত্মিক যোগ্যতা আজকে আমাদের আলোচ্য রাশি হল কন্যা কালপুরুষের ষষ্ঠ রাশি তত্ত্বের বুধের দ্বারা প্রভাবিত এই রাশি কিন্তু এই রাশির মধ্যে অদ্ভুত স্পিরিচুয়াল অ্যাট্রাকশন দেখতে পাওয়া যায় এবং এদের যে ভক্তি এদের যে ভাব সেটা কিন্তু অকৃত্রিম এদের মধ্যে ভাব প্রকাশের সম্পূর্ণতা এইটা কিন্তু আমরা দেখতে পাই এই কন্যা রাশি বা লগ্নের মানুষরা এদের যে আধ্যাত্মিকতা এটা কিন্তু পূর্ব জন্মের কর্মফলের রূপান্তর এবং এদের মধ্যে যে ভক্তিভাব ঈশ্বরের প্রতি বিশ্বাস ঈশ্বর কিংবা প্রকৃতির সেবা করবার প্রতি আগ্রহ দেখতে পাওয়া যায় সেটা কিন্তু টোটালি ডিফারেন্ট এবং সবার থেকে আলাদা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ চাইলেই তার পূর্বজন্মের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা চাইলেই কিন্তু তাদের প্রারব্ধের সঙ্গে যোগসূত্র স্থাপন করতে পারেন যাই হোক আমরা চলে আসি মূল আলোচনা প্রসঙ্গে পূর্বজন্ম সম্পর্কে প্রশ্ন আমাদের মনের মধ্যে বারবার থাকে এই পূর্বজন্ম সম্পর্কে যখনই মনের মধ্যে প্রশ্ন জেগে ওঠে তখনই কিন্তু রাহু শনি কেতু এই বিষয়গুলির আমরা দেখতে পাই শনিদেব ইন্ডিকেট করে কর্মফলের ট্রান্সফরমেশন এবং তার সঙ্গে সঙ্গে রাহু কেতু এরা কিন্তু জন্মান্তরকে নির্দেশ করে রাহু এখানে একটা বিরাট ভূমিকা পালন করে কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা চতুর্থ অষ্টম দ্বাদশের রাহু রয়েছে সেই ক্ষেত্রে তারা কিন্তু স্বপ্ন দেখবেন এবং স্বপ্নে অদ্ভুত কিছু ঘটনা দেখবেন যেটা তাদের বর্তমানে বা ভবিষ্যতের সঙ্গে কানেক্টেড আজকে একজন মানুষের সঙ্গে দেখা হলো হঠাৎ পরে হলো যেই মানুষটাকে তো আমি বহুবার দেখেছি কোথায় দেখেছি তার সঙ্গে আমার দেখা হয়েছে স্বপ্নে কিংবা সেই একটা সিচুয়েশান একটা এনভায়রনমেন্ট একটা পরিস্থিতি যেখানে আমি কোনো দিন যাইনি কিন্তু গিয়ে দেখলাম জায়গাটা সম্পূর্ণভাবে পরিচিত কোথায় দেখেছি পূর্বজন্মে কিংবা স্বপ্নে কিংবা অনুভূতিতে সেই জায়গাটা সম্পর্কে একটা সেন্সেশন এটা কিন্তু রয়ে গেছে কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের জন্মকুণ্ডলিতে যদি রাহু এবং শনি সম্পর্ক করে সেই ক্ষেত্রে তারা পূর্বজন্মের কষ্ট সেটা কিন্তু বহন করে মেলায় প্রচুর পরিশ্রম প্রচুর ধাক্কা প্রচুর বাধা কোনোভাবেই উন্নতি করা যাচ্ছে না প্রচেষ্টা চলছে কিন্তু আলটিমেটলি সেই সাকসেস রেট সেটা কিন্তু কোনোভাবেই সৃষ্টি হচ্ছে না চতুর্দিকের রেসপন্সিবিলিটি পরিবারের প্রেসার সেগুলো আসছে সাকসেস রেট কমছে শরীর ধীরে ধীরে দুর্বল হচ্ছে এর কারণ পূর্বজন্মের কিছু অসম্পূর্ণ কর্মের ফল কোনো একটা কাজ কমপ্লিট করা উচিত ছিল কিন্তু সেই কাজকে মানুষটি অস্বীকার করেছেন যদি চতুর্থ অষ্টম দ্বাদশের রাহু থাকে সেই ক্ষেত্রে এই মানুষ কিন্তু পূর্বজন্মে কোন নিম্ন শ্রেণীর কর্মের সঙ্গে যুক্ত ছিলেন এবং তার সঙ্গে সঙ্গে এই মানুষটি কিন্তু তার ঋণ সেটা পিত্রের ঋণ হতে পারে সেটা মাতৃ ঋণ হতে পারে কিংবা সমাজ কোনো মানুষের কাছে ঋণ হতে পারে সেটা ইনকমপ্লিট রেখে তিনি কিন্তু সরে এসেছিলেন ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি কিন্তু তার ঋণ সেটা পরিশোধ করেননি কোনো একটা ক্ষেত্র সেটা ইনকমপ্লিট হয়েছিল আবার এই মানুষগুলির ক্ষেত্রেই যদি লগ্ন অথবা পঞ্চমে রাহু অবস্থান করে সেই ক্ষেত্রে এই মানুষগুলি কিন্তু এদের সন্তানের সঙ্গে পূর্ব জন্মে একটা বিরূপ মনোভাব পোষণ করেছিলেন সন্তানের সঙ্গে দূরত্ব সৃষ্টি সন্তানের প্রতি গুরুত্ব না দেওয়া সন্তানের পারভারিশ সেখানে গাফিলতি এই ধরনের কার্যাগুলি তারা করেছিলেন ফলে বর্তমান জন্মে তাদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধা কিংবা সন্তান প্রাপ্ত হলেও সেই সন্তানের শারীরিক সমস্যা কন্টিনিউয়াস ফিজিক্যাল প্রবলেম কিংবা সন্তানকে নিয়ে দুশ্চিন্তা এগুলো তাদেরকে বারবার ফেস করতে হয়েছিল এবং সন্তানকে নিয়ে যদি কোনো সমস্যা ফেস করতে নাও হয় সেই ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে সন্তানের সঙ্গে ব্যাপক দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এবং দেখতে পাওয়া যাবে আবার আরেকটি কম্বিনেশনের কথা আমরা বলি লগ্নে অথবা ষষ্ঠ রাহু অবস্থান করে রয়েছে এবং এই রাহুর ওপরে বৃহস্পতির দৃষ্টি রয়েছে বা বৃহস্পতির সঙ্গে রাহুর সংযোগ ঘটেছে এই ক্ষেত্রে কিন্তু এই জাতকের শিক্ষার ক্ষেত্রে পূর্বজন্মের একটা ইম্প্যাক্ট থাকবে জন্ম থেকেই বা জ্ঞান হওয়ার পর থেকেই এর মধ্যে একটা বিশেষ বিষয়ের প্রতি আগ্রহ এরকম আমরা প্র্যাকটিস লাইফে বারবার দেখতে পাই ইনফ্যাক্ট কিছুদিন আগেই একটি শিশুর সঙ্গে আবার সম্পর্ক হয়েছে শিশুটির সঙ্গে দূর দূর পর্যন্ত ড্রোনের কোনো সম্পর্ক নেই কিন্তু সেই শিশুটির ড্রোন হেলিকপ্টার অর্থাৎ কোনো একটা ফ্লাইং ডিভাইস এই সম্পর্কে তার বিরাট আগ্রহ এবং এই ডিভাইস সম্পর্কে তার বেশ কিছু জ্ঞানও রয়েছে যেটা তার পক্ষে প্রাপ্ত হওয়া সম্ভব নয় এই ক্ষেত্রে মানুষ ভাবতেই পারেন এটা একটা এক্সট্রা ট্যালেন্ট কিন্তু এই যে বিশেষ দিকে এর অভিজ্ঞতা এবং অর্জিত জ্ঞান এই দুই আর প্রকৃত বাস্তব এর মধ্যে সমন্বয়ের অভাব কি করে সম্ভব এই ক্ষেত্রে কিন্তু পূর্বজন্মের স্মৃতি কর্মফল এবং পূর্বজন্মের অর্জিত অভিজ্ঞতার ট্রান্সফরমেশন এই বিষয়টি কাজ করতে দেখতে পাওয়া যায় সুতরাং প্রত্যেকটি রাশি বা লগ্ন তার প্রত্যেকটি মানুষ কিছু পূর্বজন্মের স্মৃতি পূর্বজন্মের অর্জিত কর্মফলের অবশিষ্টাংশ এগুলি বহন করে থাকেন সুতরাং কর্মফল বা প্রারব্ধ কর্মফল এর সঙ্গে সঙ্গে বর্তমান সময়ের সমন্বয় সাধন এটা কিন্তু ভীষণ জরুরি আপনার সিক্স হাউজের বৃহস্পতি রয়েছে আপনার সিক্স হাউসের রাহু রয়েছে কিভাবে কাটাবেন আপনি জীবন কোন বিষয়কে অ্যাডপ্ট করবেন এটা কিন্তু আপনাকে বুঝতে হবে জীবনে পূর্বজন্মের প্রভাব রয়েছে তার সঙ্গে সঙ্গে ইউনিভার্সের সংকেত সেটাও আপনাকে বহন করতে হচ্ছে একজন জাতকের দশমভাবে বৃহস্পতি রয়েছে তার কর্মা ইন্ডিকেট করছে একে টিচার হতে হবে সেই পরিবেশের সাপেক্ষে আশেপাশের মানুষজনের প্রভাবে হয়ে উঠলো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার তারপরে সে কমপ্লিট করলো তার এমবিএ কোর্স এবং আলটিমেটলি সে ভর্তি হলো ব্যাংকিং সার্ভিসে প্রারব্ধ বলেছিল তুমি হও টিচার কিংবা প্রফেসর কিংবা একজন এডুকেশনাল গাইড সে হয়ে গেল ব্যাংকার ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিস কন্ট্রোল করা সেটা তার প্রফেশন হলো এই যে ইউনিভার্সের সংকেত তাকে অস্বীকার করা হলো এর ফলে সৃষ্টি হবে ল্যাক অফ স্যাটিসফ্যাকশান এবং এই যে ল্যাক অফ স্যাটিসফ্যাকশান এটা কিন্তু আসবে পূর্বজন্ম থেকে এবং সঞ্চারিত হবে পরজন্মে যেহেতু আত্মার ধ্বংস বা বিনাশ হয় না কেবলমাত্র একজনই থেকে অপরজনীতে আমরা ট্রান্সফর্ম হয়ে থাকি এবং শেষে আমরা মোক্ষ লাভ করি এবং পরমাত্মায় মিলিত হই কিন্তু এই যে অতৃপ্তি জমতে থাকলো এটা কিন্তু পরবর্তী জন্মেও সঞ্চারিত হবে এই সমস্যাগুলো সেটা কিন্তু পরবর্তী জন্মে তার প্রভাব থাকবে সুতরাং বর্তমান জন্মে ইউনিভার্স আপনার জন্য কি সিলেক্ট করেছেন আপনার প্রারব্ধ কর্মফল এবং ইউনিভার্সের সংকেত এই দুটোকে উপলব্ধি করতে পারলে জীবনে আসবে পূর্ণ শান্তি এবং পূর্ণতা মোক্ষ লাভ এটা অনেক দ্রুত হবে সুতরাং নিজের জাতচক্রকে উপলব্ধি করতে হবে বুঝতে হবে আপনার জীবন কেমন হওয়া উচিত আপনার দশমভাবে শনিদেব রয়েছে এবং সেই শনিদেবের নক্ষত্র অধিপতি তিনি অবস্থান করে রয়েছেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আপনি পরিশ্রম করবেন না এটা হতে পারে না এই পরিশ্রম আপনাকে করতে হবে হতে পারে এই জন্মে আপনি বিলাসিদা করলেন কিন্তু পরবর্তী জন্মে আপনাকে সেই পরিশ্রম হিসেব করে করে দিয়ে যেতে হবে সুতরাং প্রারব্ধকে উপলব্ধি করতে হবে এবং ইউনিভার্সিটির সংকেত তাকে উপলব্ধি করতে হবে এবং সেই অনুযায়ী নিজের জীবনের প্ল্যানিং করতে হবে তার ফলেই কিন্তু আপনি আপনার বর্তমানকে সম্পূর্ণ উপভোগ করতে পারবেন বর্তমান অতীত এবং ভবিষ্যতের মধ্যে সমন্বয় সাধন করতে পারবেন তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে এই একটা ছোট্ট ভিডিওতে পূর্বজন্মের দর্শন সম্পর্কে আইডিয়া করা এটা কিন্তু নেক্সট ইম্পসিবল যাই হোক না কারো জন্মকুণ্ডলী এবং পূর্বজন্মের সম্পর্ক এই সম্পর্কে আমরা একটা ধারণা করলাম যাদের জন্মকুণ্ডলিতে রাহু এবং শনি শুভ সম্পর্কে রয়েছে তাদের পূর্বজন্মের কর্মফল বা তাদের পূর্বজন্মের পেশা এটা কিন্তু যথেষ্ট ডেভেলপ যাদের রাহুর সঙ্গে রবির সম্পর্ক রয়েছে তারা কিন্তু পূর্বজন্মে অবশ্যই একটা হাই অফিসিয়াল পোস্টে ছিলেন আবার যাদের রাহুর সঙ্গে পীড়িত শনির সম্পর্ক রয়েছে তারা কিন্তু কষ্টার্জিত কর্মের মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করতেন হতেই পারে সেটা কৃষিকার্য হতেই পারে কোনো নিম্নস্তরীয় পেশা এগুলি হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে আবার যাদের জন্মকুণ্ডলীতে রাহু মঙ্গল শনি এরা কিন্তু কোনো হিংস্র পেশার সঙ্গে সংযুক্ত ছিলেন হতেই পারে তারা কষাইখানায় চাকরি করতেন আবার যাদের জন্মকুণ্ডলীদের শনি মঙ্গল দৃষ্ট এবং রাহুর সঙ্গে কোনো একটা সম্পর্ক করেছে অথচ মঙ্গলের সম্পর্ক নেই তাদের ক্ষেত্রে কিন্তু এই মানুষগুলো ড্রাইভিং কোনো মেশিন ওরিয়েন্টেড কাজকর্ম তাতে যুক্ত ছিলেন যাই হোক এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে যাই হোক পূর্ব জন্ম বর্তমান জন্ম আত্মার উপস্থিতি ইউনিভার্সের সংকেত এই সমস্তগুলি বুঝবার জন্য আপনার কিন্তু প্রয়োজন একটা প্রপার কনসালটেশন এবং তার ফলেই কিন্তু আপনি আপনার নিজের জীবনকে সঠিকভাবে গড়ে তুলতে পারবেন প্রতিটা মুহূর্ত তাকে সঠিক দিকে নিয়ে যাওয়ার চেষ্টা নিজের দিশা উপলব্ধি করা বর্তমানে কি হতে চলেছে দুদিন পর কি ঘটতে পারে এই বিষয়গুলি সম্পর্কে ধারণা করতে চাইলে আপনাকে অবশ্যই অ্যাস্ট্রো কনসালটেশন এর মধ্য দিয়ে আসতে হবে এবং সেই ক্ষেত্রেই আপনি কিন্তু নিজের অস্তিত্বের যথার্থতা অনুভব করতে পারবেন তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী অংশে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে একটা ছোট্ট বিষয় তার আগে আমি শেয়ার করতে চাইবো আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার পুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন বট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষ আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু সড়ক গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব হতেই পারে অতি ক্ষুদ্র সেই কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথা সম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন বিশ্বজিৎ সেন ডেট অফ বার্থ উনত্রিশ নয় উনিশশো সময় সাতটা চল্লিশ এএম কলকাতা ম্যারেড লাইফ খুব ডিস্টার্ব হচ্ছে সেটা কবে সেটেল হবে বিশ্বজিৎ বাবু এই বিবাহিত জীবনে সেটেলমেন্টের জন্য আপনাকে যথেষ্ট কম্প্রোমাইজ করতে হবে যখনই আপনি প্রতিবাদ করতে চাইবেন যখনই আপনি নিজের অস্তিত্বকে প্রমাণ করতে চাইবেন তখনই কিন্তু অশান্তি আপনাকে ফেস করতে হবে ভার্চুয়াল সেপারেশন আপনি এক জায়গায় রয়েছেন আপনার মিসেস জায়গায় রয়েছেন এটা আপনাদের মধ্যে প্রেম ভালোবাসা এইগুলিকে বাড়িয়ে তুলবে এই বিষয়গুলি কিন্তু আপনার জীবনকে অনেকটাই ঠিকঠাক করে তুলবার চেষ্টা করবে তবে এই ক্ষেত্রে আমি বলবো দুজনের পূর্ণ কুণ্ডলী সহযোগে একটা প্রপার কনসালটেশন সেটা আপনাদের জন্য উচিত এবং কেন সমস্যা সেটাকে আইডেন্টিফাই করা এটা কিন্তু আপনাকে দুটো কুণ্ডলীর মাধ্যমেই বুঝতে হবে অনেক সময় এরকম দেখতে পাওয়া যায় যে বিবাহিত জীবনে আপনার কোনো রকম কোনো সমস্যা নেই আপনার মিসেসেরও কোনো সমস্যা নেই কিন্তু আপনার যেখানে লগ্ন হতেই পারে সেটা বৃষলগ্ন আপনার মিসেসের সেখানে রাহু অবস্থান করে রয়েছে ফলে এই মানুষটি যখনই আপনার সাথে কাছাকাছি হচ্ছে সম্পর্কযুক্ত হচ্ছে তখনই কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়ছেন তখনই কিন্তু আপনার ইরিটেশন হচ্ছে রেগে যাচ্ছেন মাথা গরম হচ্ছে এবং উল্টোটাও হতে পারে আপনার যেখানে রাহু সেখানে আপনার মিসেসের চন্দ্র অবস্থান করে রয়েছে আপনি কাছে আসলেই তার মধ্যে একটা ইরিটেশন কাজ করতে দেখতে পাওয়া যাচ্ছে তিনি অস্থির হয়ে পড়ছেন সমস্যা আসছে তার জীবনে এই ঘটনা কিন্তু আপনাদের সঙ্গে ঘটতে পারে তাই যখন ম্যারেজ কনসালটেন্সিতে আসতে হবে তখন অবশ্যই দুজনের গুঞ্জলি দেখানো প্রয়োজন তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না জ্যোতিষ বিচার জ্যোতিষ শিক্ষা প্রকৃত পদ্ধতিতে অনলাইনে অফলাইনে জ্যোতিষ শিক্ষা এবং অবশ্যই জ্যোতিষ বিচার বাস্তু রেক্টিফিকেশন প্রত্যেকটি বিষয়ের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এখন দুর্গাপুর আগরতলা কলকাতা প্রত্যেকটি জায়গায় বাস্তু বিচার আমাদের টিম কিন্তু পৌঁছে যাবে এবং যে কোনো সমস্যার ক্ষেত্রে আমাদের টিম সেই সমস্যার সলিউশন করবে বাস্তু বিচার এবং প্রতিকার আপনার জীবনকে সুস্থ করে তুলতে পারে এই বিষয়গুলির জন্য সরাসরি সংযুক্ত হতে পারেন আমাদের সঙ্গে দুর্গাপুর কলকাতা আগরতলায় এখন আমরা থাকছি প্রতি মাসের রেগুলার বেসিসে তাহলে খেয়াল রাখতে হবে বিলম্ব কিন্তু এখনও হয়নি নিজের জীবনকে পরিবর্তন করবার সুযোগ এখনো রয়েছে কারণ আগামীকাল সেটা কিন্তু হতে পারে বিপত্তি কাটিয়ে আবার আগামীর লক্ষ্যে আপনি এগিয়ে যেতে পারেন কনফিডেন্স লেভেল বাড়িয়ে তোলা আবারও যেতে পারে তাই দেরি না করে আজই বুক করুন আপনার নিজস্ব কনসালটেশন ফিরে আসবো পরবর্তী ভিডিওতে সুস্থ থাকুন ভালো থাকুন মা আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সুস্থ সমৃদ্ধ সুন্দর হয়ে উঠুক আরও সুন্দর হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন জয় মা আদি শক্তি নমস্কার আদি পঞ্চাশ বর্ণেভ্যৌ স্বাহা ওং প্রতীপাদি তৃিভ্যৌ স্বাহা ওং পৃষ্ঠপক্ষায় স্বাহা ওং শুক্লপক্ষায় স্বাহা ওমাবস্যায় স্বাহা ও পূর্ণিমায়